শিক্ষার্থীদের কোমল হাতে রং তুলির আঁচলে শোভা পাচ্ছে ডোমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দেয়াল। বৈষম্য বিরোধী আন্দোলনের পরেও শিক্ষার্থীরা ঘরে বসে নেই, তাদের কোমল হাতে রং তুলির আঁচলে ফুটিয়ে তুলছে বিদ্যালয়ের দেয়ালে শোভা পাচ্ছে শহীদদের স্মৃতিকথা, রাষ্ট্র এবং সংস্কারের নানা চিত্র। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আর সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের ডোমার সরকারি বালিকা বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে, ছাত্রীরা রয়েছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে তারা তাদের মনের মাধুরী দিয়ে তারা কিন্তু তাদের আলপনাগুলো ফুটিয়ে তুলছে তাদের স্কুলের দেয়ালে। তো প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে শিক্ষার্থীদের মনে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করেছে। তারা যে উদ্দেশ্যে আন্দোলন করেছে সেই উদ্দেশ্যে তারা সফল হয়েছে, যার কারণে এখন দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীরা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থী যারা রয়েছে স্কুল এবং কলেজের, তারা সবাই সম্মিলিতভাবে আমাদের বাংলাদেশটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে দেয়াল লিখনের মাধ্যমে। আবার যতদূর ধারণা সেখানে প্রায় শতাধিক ছাত্রী কিন্তু তারা এখানে কাজ করছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব প্রিয় দর্শক।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিত্রশিল্প নিয়ে ব্যস্ত সময় পার করছে তারা। পেশাদার শিল্পী না হলেও তাদের নরম কোমল হাতের ছোঁয়ায় সৌন্দর্যের মুগ্ধতা ছড়াচ্ছে বিভিন্ন সড়কের পাশে এবং বিদ্যালয়ের দেয়ালে। স্বাধীনতার জয়গান, তারুণ্যের উন্মাদনা, নতুন স্বাধীনতার অঙ্গীকার, বাংলাদেশের লাল সবুজের পতাকা, অনিয়ম, দুর্নীতি এবং বৈষম্য বিরোধী নানা চিত্র এবং স্লোগান লিখে ফুটিয়ে তুলছে প্রতিষ্ঠানের দেয়ালগুলো।
না, আমাদের ভালোই লাগছে। আমরা আসলে দেয়ালগুলো তো অনেকদিন ধরে পড়ে আছে ফাঁকা, তো আমরা সবাই মিলে চেষ্টা করতেছি এই দেয়ালগুলো একটু রঙে রঙে পরিপূর্ণ করতে। তো আমরা এখানে কিছু লিখে কিছু আর্ট করে আমরা দেয়ালগুলোকে পরিপূর্ণ করার চেষ্টা করতেছি, যাতে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে।
আমরা আজকে এখানে কালার করতেছি কারণ আমাদের নতুন আমাদের দেশ যে নতুনভাবে স্বাধীন হয়েছে, এজন্য নতুন কিছু গড়ার জন্য আমাদের স্কুলের দেয়ালগুলো আমরা পেন্টিং করতেছি, নতুন নতুন সব লেখা লিখতেছি। কেউ বড় আপুরা দৃশ্য আর্ট করতেছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আর্ট করতেছে। আমরা আজকে আমাদের দেয়ালে লিখতে চাচ্ছি যে the new beginning of our new Bangladesh.
প্রচণ্ড রোদে পুড়েও যেন ক্লান্তি নেই তাদের। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা দল বেঁধে দৃষ্টিনন্দন করে গড়ে তুলেছে গোটা শহর।
আমরা আসলে রাক্ষস শহীদের রক্তের বিনিময়ে এই যে এই মানে ইয়াটা পেয়েছি, যার কারণে তাদেরকে মনে রাখার জন্য আমরা আর কি কাজটা করতেছি আর কি, চিরস্মরণীয় রাখার জন্য।
আসলে এই থিমটা করার পিছনে আমাদের কারণ হচ্ছে এই যে কিছুদিন আগে পাঁচই আগস্ট আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এবং মীর মুগ্ধ আবু সাইদের স্মরণে আমরা এই ধরনের কিছু থিম প্রকাশ করব, যাতে হচ্ছে যে আগামী প্রজন্ম আমাদের এটা দেখে অনেক কিছু শিখতে পারে।
তাদের রং তুলির ছোঁয়ায় বিভিন্ন চিত্র এবং স্লোগান মুগ্ধ করেছে নানা শ্রেণী পেশার মানুষকে।
এটা আমরা করতেছি, আমাদের ভালোই লাগতেছে। আমরা এটা করতেছি আমাদের ভাই বোনেরা যে শহীদ হয়েছে তাদেরকে স্মৃতি হিসাবে রাখতে, এরপরে যারা আসবে তারা যদি দেখতে পারে।
তারা বলেন, আমরা নতুন বাংলাদেশ করতে চাই, কথা বলার অধিকার চাই। অধিকারের কথা বলতে গিয়ে আর কোনো আবু সাইদ বা মুগ্ধ ভাইয়ের মতো তাজা প্রাণ দিতে না হয়।
এটার উদ্দেশ্য হচ্ছে যারা মানে আমাদের যেগুলো ভাই আর কি শহীদ হয়েছে ভাই বোনেরা, তারপর হচ্ছে ওদের স্মরণে যে আমরা এত কিছু অঙ্কন করতেছি, এটা হচ্ছে একটা স্কুলের সৌন্দর্য। আর হচ্ছে যাতে আমাদের পরে যারা আসবে তারা যাতে দেখে বুঝতে পারে যে না হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের জন্য এই জেনারেশন কিছু করতে পারছে।
মানে শিক্ষকরাই কিন্তু একটা ছাত্রের জীবনে বীজটা বপন করে, তারপর সেই ছাত্রটা বড় হয়। সেই জন্য শিক্ষক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন জিনিস। আর বিদ্যালয় সেটা আমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে এই আর্টটি ফুটিয়ে তুলেছি যাতে আমাদের স্কুলটিও আরও অনেক সুন্দর দেখায়, এটাই।
আমাদের শহীদ ভাইদের স্মৃতি ধরে রাখার জন্য আমরা এটা করছি ওদের, যাতে প্রজন্মের পর প্রজন্ম হচ্ছে এটা ধরে রাখতে পারে।
তারা নিজেরাই মা বাবার কাছ থেকে টাকা নিয়ে রং তুলি ব্রাশ কিনে বিভিন্ন সৌন্দর্য ফুটিয়ে তুলছে গোটা এলাকায়। এইসব দেখে আগামী প্রজন্ম ছাত্র আন্দোলনের সকল শহীদদের মনে প্রাণে ধারণ করবে বলে আশা করেন শিক্ষার্থীরা। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।